ফুলকপিগুলো ভেজে নেব। ফুলকপিগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবার আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, আলুগুলো হালকা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলে জিরে ফোড়ন দিয়ে দেবো আর দুটো তেজপাতা। এবার কিশমিশগুলো ভেজে নেব। মশলা পেস্টটা দিয়ে দেবো। এর মধ্যে কাজু বাদাম, চারমগজ, জিরের গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা সব আছে, দিয়ে দেবো মশলাটা। এবার এটা একটু কষিয়ে নেবো, নুন দিয়ে নেবো। ফুলকপি আলুগুলো ভাজা দিয়ে দেবো। কাজু বাদাম গ্রেট করে হালকা ভেজে নিয়েছি, সেগুলো দিয়ে দেবো। ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেবো। দিয়ে আবার হালকা কষিয়ে দু তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, দিয়ে আবার আর একটু কষিয়ে নেব। এবার একটু দুধ দিয়ে নেব, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। মতো চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু মিষ্টি মিষ্টি হবে তরকারিটা, তো ওই জন্য একটু চিনি দিচ্ছি। এটার মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো টুড়ো কিছু পড়বে না, সাদা সাদা হবে তরকারিটা। ঢাকনাটা খুলে একটু জল দিয়ে দেবো, এটা মাখা মাখা হবে। নাড়াচাড়া দিয়ে আবার একটু ঢেকে দেবো। এবার একটু ঘি দিয়ে দিলাম আর একটু ধনে পাতা দিয়ে দিলাম। গরম মশলা অনেকে দেয়, গোটা গরম মশলা, আমি দিইনি। এবার নামিয়ে নেব। দেখো তরকারি রেডি। বন্ধুরা, রেসিপিটা কেমন লাগছে অবশ্য কমেন্ট করে জানাবে। যতটা পেরেছি করেছি। Tata, bye bye.